হাই ফ্রেন্ড, আবারও একটা নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত। তো এদিকে আমি রেডি হচ্ছি, যাব এক জায়গায়, কোথায় যাচ্ছি তোমাদেরকে বলবো। তো সারপ্রাইজই থাক কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো আগের ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা লাইক কমেন্ট করে বলো, লাইক করো। তো রেডি হচ্ছে এখন, মেয়ে যাবে না, আমি আর আমার বরই যাব। এই ঠান্ডার মধ্যে মেয়েকে নিয়ে যাব না, যা ঠান্ডা পড়েছে, কালকে একটু বৃষ্টি হয়েছে তো আরোই ঠান্ডা। তো আমি রেডি হয়ে নি, তো চলো। কাজ করতে করতে হাঁপিয়ে গেছি, সেই জন্য একটু হাঁপাচ্ছি। কাজ করতে করতে ঠিক নয়, মানে তাড়াহুড়ো করেছি তো মেয়েকে লুকিয়ে যাব, মেয়ে নিচে, তো তার জন্যে তাড়াহুড়ো একটু হয়ে গেছে। তো চলো। তো এই যে রেডি আমি, তো চলো যাওয়া যাক। এখন ওর বাবা কি করছে কি জানি, নিজেই আমাকে তাড়া দিল, তাড়াতাড়ি নাও তাড়াতাড়ি নাও, নিজেরই এখনও হয়নি, মিটিংয়ে ব্যস্ত আর ব্যস্ত। মেয়েকে নিয়ে যাবো না, আগেই তো বললাম মেয়ে যাবে না। ঠান্ডার ওখানে যেখানে যাচ্ছি বড্ড দুষ্টুমি করে, কিছুতেই স্থির হয়ে দাঁড়ায় না, বসবে না বা দাঁড়াবে না ওর মতনও। তো চলো যাই। ঠিক আছে তুলবো তুলবো, কিন্তু ভেতরে তো এলাও নেই না, এর আগেও।
অ্যালাউ নেই করবা না, বাইরেটা তুলবা, ও বিল্ডিংটা তুলবা, ঢুকছিটা তুলবা,
হ্যাঁ সেটা তুলবো, সেটা তুলবো।
বুদ্ধি করে করে ক্লিপ নেবে।
আচ্ছা এই আমার মা দেখে ফেলেছে না, নজর তো সারাক্ষণ বাইরের দিকে, বাবার মতো। এরকম ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তুমি বলছো নিয়ে আসতে, এমনিই নাক দিয়ে সর্দি পড়ছে, জল কাঁচা জল। কদিন পর পর স্কুল গেলে না, সেইটা ঠান্ডা তো লেগেছে, কালকে নেই আজকে যায়নি তাই। এই তুমি আঁকার ওখানে যাবে না?
হুম,
হ্যাঁ
যাবো।
দাঁড়াও দাঁড়াও, চলো চলো।
বলো, তোমার নতুন জায়গায় যে ড্রয়িং স্কুলে যে কেমন লাগলো?
সুন্দর।
সুন্দর। আর যাবে? কেন? কত ফ্রেন্ড, দিদি ছিল,
হ্যাঁ, আমি দাবো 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 আমি।
তোর ভালো লেগেছে? কতটা? অনেকটা।
আমি তো মজা পেয়েছি মা।
মজা পেয়েছো? কতটা?
মাইটা।
অনেকটাই মজা পেয়েছে আমার মেয়ে। আর
ড্রয়িং করেছি।
এটা কে দিয়েছে চকলেট? স্যার। আর কি বললো তোকে?
এটা
এখানে এসে বলো।
ডাক্তার ডাক্তার বই দেখে।
হ্যাঁ
বইটা দেখতে ডাক্তার ডাক্তার।
হ্যাঁ
বই আমার শোনা বই এই দেখো।
আচ্ছা, আবার নেক্সট ডে তো যেতে হবে, তাই তো?
তো নিশ্চয়ই।
কালকে তো তোমার স্কুল, কালকে আর নয়, আবার সানডেতে।
তো নিশ্চয়ই।
আমি অত বলতে পারবো না, এক কথা বারবার বলতে হয়।
ঠান্ডি অন্যই।
হ্যাঁ,
ঠান্ডে মানদিছে।
বড্ড বকায়, বড্ড বকায় বাবা, পাগল হয়ে যাব।
ভালো এই দাদা।
হ্যাঁ, তো আবার একটু পরে বেরোতেই হবে, মেয়ের জন্য টুপি গেঞ্জি কিনতে আবার স্কুলে লাগবে। তো এক বছর ফাঁকি দিয়ে চালিয়েছে, আর ফাঁকি দিয়ে চালানো যাবে না। তো চলো চাটা খেয়ে নিও, একটু দুধু খাক, খেয়ে তাই যাবে। মামা ঠামি খাওয়াই, যা যা ঠামির কাছে যা, দুধ হরলিক্স খাইয়ে দেবে। বড্ড দুষ্টুমি করে, এত দুষ্টুমি সে বলবার কথা না, স্থির নয় মোটে। আঁকতে গেছিলো, এই বাড়ি এলো।
দাওয়া আগে চুপটা আমি এইটাতে।
তো তোমাদের তো বলেছিলাম যে আমি একটু বেরোবো, দিয়ে মেয়ের কিছু জিনিস কেনাকাটি আছে সেইগুলোই কিনবো। তো কালকে রাতে বেরিয়েছিলাম, একটু দেরি হয়ে গেছিলো বলে আর করতে পারিনি ভিডিওটা, তো তার জন্যই সকালবেলায় করছি। তো কী কিনেছি সেটাই ভেবেছিলাম দেখাবো। তো মেয়ের এই টুপিটা কিনেছি মেরুন কালার, কিনবো কিনবো করেও কেনাই আর হচ্ছে না, পিজি থেকেই বলছে, মানে কি বলবো আর ফাঁকি ফুঁকি দিয়ে চালাচ্ছিলাম, কিন্তু আর হলো না, কিন্তু লাগতোই আমার। তো যেইটা এমনি আগে পরাতাম ওইটা একটু ছোটও হয়ে গেছে, তো তার জন্যে। আর এই যে এই গেঞ্জিটা নিয়েছি মেরুন কালার, গোল গলা, এই মানে এমনি গেঞ্জিগুলো দিচ্ছি হবে না, এই কালারই দিতে হবে, কি আর করার। 5-6টা দোকান খুঁজে তাই পেয়েছি, কোনো দোকানে নেই, তো আর কি করবো, তো পেয়েছি। আর এই মোজা দুটো নিয়ে এসেছি, আগেরগুলো বড্ড ছোট হয়ে গেছে, ও লম্বা হচ্ছে, মোজা ছোট হচ্ছে, জামা ছোট হচ্ছে, জুতো কত জুতো যে আমার মেয়ে ছোট হয়ে গেছে তার ঠিক নেই, এক বছরের বেশি পরতে পারছে না আমার মেয়ের জুতোগুলো, এত লম্বা হচ্ছে, মানে বাবার মতন লম্বা হয়ে গেছে, ওর বাবার মতন।
তো কী আর করা। তো চলো টাটা। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো কেমন লাগলো অবশ্যই বলবো। ও আর কালকে গেছিলাম একটু সোনার দোকানে, তোমাদের তো বললাম সারপ্রাইজ। তো সোনার দোকানেই গেছিলাম, আমার কিছু জিনিস বানানো ছিল, বানিয়েওছি, কিন্তু ওদেরই প্রবলেমের জন্য কালকে দিতে পারিনি। দেখি কবে দেয়। তো দিলেই তোমাদেরকে দেখাবো কী জিনিস আমি বানিয়েছি। তো চলো টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, কমেন্ট করতে একদম ভুলবে না কিন্তু। আর কেমন লাগছে আমার ভিডিওগুলো অবশ্যই জানিও। তো চলো টাটা।